প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিঠা পছন্দ করেন চলে আসেন ভাইরাল পিঠা হাউসে। আর এই ভাইরাল পিঠা হাউস হচ্ছে জাহাঙ্গীরাই পয়েন্টে। আর জাহাঙ্গীরাই পয়েন্টে এরকম কয়েকটি দোকান বসে শীতকালীন সময়। এরা হয়তো অগ্রিম বসে গেছে, তারপরেও ভালো লোক হচ্ছে এখানে। 12 রকমের চাটনি সহ চিতই পিঠা এখানে মিলছে, তার সাথে মিলছে ফুল পিঠা, হাঁস এবং মুরগির ডিমও তাদের সিদ্ধ পাওয়া যায়, হাফ বলও পাওয়া যায়। এছাড়াও আসলে এই যে পিঠার সাথে আপনারা আনলিমিটেড এই চাটনি খেতে পারবেন 12 রকমের। আর সন্ধ্যায় এই ভাইরাল পিঠা হাউজে চলে আসলাম। ডাক্তার সুপন তালুকদার ও জাকির ভাই সহ আমরা তিনজন এখানে পিঠা খেতে এসেছিলাম। আর সন্ধ্যায় আসলে চিতই পিঠার সাথে এই 12 রকমের চাটনি আসলে খুব অসাধারণ লাগে। এখানে হয়তো আমি দুই তিনটা পদ এখানে টেস্ট করেছি। যার যে ধরনের পিঠার সাথে চাটনি পছন্দ হয়, সেই পছন্দ অনুযায়ী নিজ হাতে এখানে নিচ্ছেন। তার সাথে আমিও এখানে চাটনি নিচ্ছি আমার পছন্দ মতো। আজকের এই পিঠা হাউসের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আমি নিয়েছি তিন ধরনের চাটনি এবং তিন ধরনের চাটনি আমি লাগিয়ে টেস্ট করছি, খুব অসাধারণ লাগছে।